আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমাদের ব্রয়লার মুরগির বাচ্চা, আজ থেকে নয় দিন বয়স হয়ে গেল, কিন্তু এদের এখন একটা সমস্যা হয়েছে, ঠান্ডা লাগে গেছে। ঠান্ডা লাগার একটাই কারণ হয়েছে, কারণ এই যে লিটারটা দেখতে পাচ্ছেন, এই লিটারটা মানে পরিবর্তন করা হয়েছিল। মানে আগের যে লিটারটা ছিল ওইটা হচ্ছে আপনাদের মানে নষ্ট হয়ে গেছিল। নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই লিটারটা পরিবর্তন করে নতুন লিটার দেওয়া হয়েছে। কিন্তু এখন এই যে নতুন যে লিটারটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে এখন আপনাদের শুকনো। এই শুকনো এই জন্যই এই মুরগিকে আপনাদের ঠান্ডা লাগে গেল। এখন লিটার হচ্ছে সমস্যা, মানে ভিজা থাকলেও সমস্যা, আপনাদের যদি শুকনো থাকে সেটাও সমস্যা। কারণ শুকনো থাকলে সমস্যা হয় কি, এখানে ওই যে ওই যে মানে বাচ্চাগুলো যখন হাঁটাহাঁটি করে তখন যে শুকনো লিটারটা থাকে ওইটা মানে একটু হালকা করে ধুলো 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 আর কি ভাব, ওই ধুলোটা উড়ে নাকে চোখে ঢোকে। এই কারণে বিশেষ করে মুরগির এই সময়টাতে ঠান্ডা লাগে। আর ভিজা লিটারটা থাকলে ওখানেও সমস্যা, মানে ওখানে ওই যে গ্যাস হয়, গ্যাসের কারণে তখন ঠান্ডা লাগে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। মানে লিটার শুকনো থাকলেও সমস্যা, আবার ওইদিকে ভিজা থাকলেও সমস্যা। এই জন্য যারা লিটার চেঞ্জ করবেন, কারণ তাদেরকে যখন আমি কালকে চেঞ্জ করছি লিটারটা, এখন ওর সাথে আমি কিছু ওষুধ মানে দিছি। ওষুধ এখন দিছি ওই যে আপনাদের ফার্স্ট বেড আর হচ্ছে ডক্সিবেট, এই দুইটা দিয়ে আপাতত চলতেছে। এখন আজকে দেখতেছি একটু মোটামুটি ভালো দিকে আছে, কারণ দেখেন এই যে কত সুন্দর হাঁটাচলা করতেছে, মানে দেখে বোঝাই যাচ্ছে যে মুরগির বাচ্চাগুলো এখন মোটামুটি ভাবে সুস্থ আছে আল্লাহর রহমতে। দেখেন বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলবেন না। কারণ এরকম শিক্ষণীয় video যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে একটা কমেন্ট করে জানাইবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।